জনজাতি গৌরব বর্ষ উপলক্ষে শনিবার আগরতলাস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে জনজাতিদের উদ্দেশ্যে অলংকার, বাদ্যযন্ত্র এবং ঐতিহ্যবাহী পোশাক বিতরণ করা হয় সরকারের পক্ষ থেকে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের জনজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ছিলেন জনজাতি আধিকারিক সহ অন্যান্যরা।
নমস্কার মিডিয়া বন্ধুদেরকে, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা সুপারি বাগান দশরথ ভবনে আমাদের টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। আমার সঙ্গে আছে আমার সেক্রেটারি ডক্টর কে শশী কুমারজি, আর আমার ডাইরেক্টর রত্নজিৎ দেববর্মা এবং ককবরক ডিপার্টমেন্টের আনন্দ হরি জমাতিয়া আরও আমার সঙ্গে আছে। এবং আজকে এখানে আপনারা সবাই জানেন, আজকে আমাদের জনজাতিদের কালচার যেটা হারিয়ে গেছে, এই জিনিসগুলি আমরা ধরে রাখার জন্য আজকে আমরা এখানে বিভিন্ন আমাদের জনজাতিদের পোশাক এবং বিভিন্ন অর্নামেন্ট এবং আমাদের গান বাজনার যেটা খোল কীর্তন, কীর্তনের যে জিনিসগুলি আমাদের গ্রামগঞ্জে হারিয়ে যাচ্ছে, এটাকে আমরা রক্ষা করার জন্য আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এই 46টা না 48, 85টা গ্রুপকে, যারা এনজিও গ্রুপ, 85টি গ্রুপ, যেমন শান্তিকিলি আশ্রম আছে, বাবাগড়িয়া আশ্রম আছে, বিভিন্ন এমন আশ্রম আছে, তাদেরকে আমরা খোল, কীর্তন এবং আধুনিক যুগের যেটা গান বাজনা, এটার আমরা এই মিউজিক ইনস্ট্রুমেন্ট আমরা ডিস্ট্রিবিউশন করব। এবং কোনোদিন এই রাজ্যের মধ্যে বিগত 35 বছরের মধ্যে আমাদের জনজাতিদের রীতি নীতি, খাওয়া দাওয়া সব হারিয়ে গেছে। এটাকে আমরা পুনঃ এইগুলি আরেকবার রিটার্ন আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আমাদের সরকার, আমরা আমাদের যে জিনিসগুলি হারিয়ে গেছে, নদী, নালা, গ্রাম, পাহাড়, এইগুলি হারিয়ে গেছে, এখন আমাদের সরকার আরেকবার পুনর্নির্মাণ করে আমাদের আগের যে নামগুলি আমরা আগে রিটার্ন করব। এবং কোনোদিন এই জনজাতিদের জন্য, কারণ বিগত দিনের সরকার আমাদেরকে চিন্তা করে নাই যে বিভিন্ন খাওয়া দাওয়া আমাদের যেমন চাখই, মুখই, গোদক, বিভিন্ন খারপানি এইগুলি হারিয়ে যাচ্ছে। আমরা এবার থেকে আমরা চিন্তা করছি যে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে জাতি, জনজাতি সমস্ত আমাদের খাওয়া দাওয়া এইগুলিকে আমরা শেয়ার করার জন্য আমরা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। বাঙালিরা যেমন আমাদের এই গুদক খাচ্ছে, এখন বাসকুরুল খাচ্ছে, ওয়াকবাহান খাচ্ছে, সবাই যেমন একসঙ্গে আমরা এই ত্রিপুরা রাজ্যকে মিক্সড কালচার করে আমরা আরও ত্রিপুরাকে বিকশিত করা, ত্রিপুরাকে আরও উন্নতি করার জন্য, কারণ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সবাই একসঙ্গে থাকতে হবে, আমরা এখানেই মরতে হবে। বাঙালি, পাহাড়ি, সবাই, বুদ্ধ, শিখ, খ্রিস্টান, সবাই একসঙ্গে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা যদি একসঙ্গে চলাফেরা করতে পারি, একসঙ্গে যদি থাকতে পারি, আমাদের ত্রিপুরা রাজ্য আরও বিকশিত হবে, আমাদের ত্রিপুরা রাজ্যে আরও উন্নতি হবে। কোনো জাতি, এক জাতি এক রাজ্যের মধ্যে বাস করতে পারে না। সব জাতি যদি এক জায়গার মধ্যে থাকে, উন্নতি হয়, ডেভেলপমেন্ট হয়। তার জন্য আমাদের কালচারকে আরও উন্নতি করার জন্য, আমাদের খাওয়া দাওয়াকে আরও উন্নতি করার জন্য, এই মিক্স কালচারকে আমাদের এই গুদক, খারপানি, বুতুই, চাখুই, এই চাটাং, এগুলোকে আমরাও বাঙালি সমাজকে শেখার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। এবং কোনো মিনিস্টার আজ পর্যন্ত এই ট্রাইবেলের জন্য কেউ চিন্তা করে না। আজকে আমি দিল্লি যাওয়ার পরে আমাদের আলাদা ট্রাইবেল ইউনিভার্সিটি আমি ডিমান্ড করেছি এবং মেমোরান্ডাম সাবমিট করেছি। আমাদের এই দিল্লিতে গিয়ে জুয়েল ওরাংজির সঙ্গে আমি আমার মেমোরান্ডাম আমি সাবমিট করেছি। আগামী দিন আমাদের ট্রাইবেল ইউনিভার্সিটি হবে আমাদের খুমুলুঙ্গে, আগামী দিন আমাদের এই ভবিষ্যৎ হবে। কারণ এই সরকার আসার পরে কোনো সরকার আমাদের ট্রাইবেলদের, জনজাতিদের এই চিন্তা করতো না। আজকে মোদিজি আসার পরে এবং প্রফেসর ডাক্তার মানিক সাহা আসার পরে আমাদের জনজাতিদের জন্য কথা চিন্তা করে। আগে 35 বছরে একলব্য স্কুল চারটা ছিল, আজকে আমাদের সরকার আসার পরে টোটাল 21টা হয়েছে। বিভিন্ন হোস্টেল হয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন ব্লক, বিভিন্ন এই সারা স্টেটের মধ্যে কোনো সরকার এই ট্রাইবেল জন্য চিন্তা করতো না। আজকে মানিক সাহাজি আমাদের ট্রাইবেলের জন্য চিন্তা করে, তার জন্য আগামী দিন ট্রাইবেল সবসময় এই আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছে। যেমন কাজ তেমন কথা, কথা কাজ সব মিল আছে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি। তার জন্য আগামী দিন আমাদের জনজাতিদের ভবিষ্যৎ আমরা তৈরি করব। এই জনজাতিরা আগামী দিন এই ভবিষ্যৎকে নিয়েই চলবো এবং আমাদের এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বিকশিত করব। সবাইকে নমস্কার, ধন্যবাদ।